এই দুনিয়ায় প্রতিদিন আমরা নতুন নতুন মুখ দেখি, অনেক সম্পর্ক গড়ে তুলি, কিন্তু সময় গড়ানোর সঙ্গে সঙ্গে বুঝি সবাই পাশে থাকে না। স্বার্থ যেখানে শেষ, সম্পর্ক যেন সেখানে থেমে যায়। স্বার্থপর দুনিয়ায় আমাদের শিখিয়ে দেয় কে আপন আর কে পর। শুধু প্রয়োজনের সময়কারে মুখোশধারী। এই বাস্তবতাকে তুলে ধরতে রইল কিছু মর্মস্য এবং বাস্তবিক উক্তি, যা আপনার অনুভূতির প্রতিচ্ছবি হয়ে উঠবে। এই দুনিয়ায় কেউ কারো নয়, সবাই শুধু নিজের সুখের পাহাড় বানাতে ব্যস্ত, অন্য কষ্ট দেখার সময় কারো নেই। দুনিয়াটা আজ এমন জায়গায় হয়ে গেছে যেখানে মানুষের মূল্য তার ব্যাংক ব্যালেন্স এবং হৃদয়ের গভীরতা নয়। আগে সম্পর্ক গড়ত ভালোবাসায়, আজ সম্পর্ক গড়ে স্বার্থে। ভালোবাসা শুধু গল্পের বইয়ের পাতায় থাকা শব্দ। এই যুগে মানুষ চোখ রেখে কথা বলার সাহস কয়জনের আছে? সবাই শুধু ফোনের স্ক্রিনে ডুবে থাকতে ভালোবাসে। দুনিয়ার সবচেয়ে বড় সত্য এখানেই, আপনি যতদিন কাজের ততদিন মানুষের মেমোরিতে, কাজ ফুরালেও আপনি ইতিহাস। আজকাল মানুষ হাসির পিছনে লুকিয়ে থাকে হাজারো কষ্ট। কেউ সেটা চায়, কেউ বুঝতে চায় না, শুধু হাসিটাই দেখে। সময়ের সাথে মানুষ মানুষ বদলায়। সত্যিটা তখনই টের পাবেন যখন আপনার উত্থান পতন দেখার কেউ থাকবে না। দুনিয়াটা এক শীতল যন্ত্রের মতন, এখানে মানুষের আবেগের কোনো দাম নেই, শুধু কাজের মূল্য আছে। সামনে থেকে সবাই আপনাকে ভালোবাসবে, পিছন থেকে আপনাকে গল্প নিয়ে মজা করবে। এটাই আজকের দুনিয়ার নিয়ম। এই স্বার্থপর দুনিয়ায় একটা কথা মনে রাখবেন, যেদিন আপনার কাজ শেষ সেদিন আপনার পরিচয় শেষ। এই দুনিয়ায় কাউকে চিরকাল আপন করে রাখা না। স্বার্থ শেষ মানে সম্পর্ক শেষ। মানুষ এখন ভালোবাসে না, শুধু প্রয়োজন মতন ব্যবহার করে। যে যত বেশি স্বার্থপর সে তত বেশি সফল। এ হলো আজকের সমাজ। ভালোবাসার দুনিয়া নেই, এখন আছে শুধু স্বার্থের খেলা। মানুষকে নয়, তার উপকারকে ভালোবাসো দুনিয়ায়। পৃথিবীতে এখনও যেখানে হাসি মুখে লুকিয়ে থাকে স্বার্থের ছুরি। স্বার্থ যেখানে শুরু হয়, মনুষ্যত্ব সেখানে শেষ হয়। স্বার্থপরতা এমন এক ব্যাধি যা সম্পর্ক গিলে খায় নীরবে। তুমি যত কিছুই দাও, মানুষ তখনই পাশে থাকবে যখন তার দরকার থাকবে। স্মৃতি নয়, স্বার্থের মানুষ বেশি টানে। মানুষ এখন সম্পর্ক গড়ে স্বার্থের বিনিময়, অনুভূতির নয়। নিজের প্রয়োজন ফুরালে মানুষ বদলে যায় এই দুনিয়ার নিয়মে। সবাই চায় আপনাকে, কিন্তু শুধু তখনই যখন আপনার প্রয়োজনে পড়ে। পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যা শব্দ চিরকাল পাশে থাকব।
যে দুনিয়া স্বার্থ ছাড়া কিছুই ডেকে আনে না, সেখানে ভালোবাসা শুধু একটা রূপকথা। এই দুনিয়ার মানুষগুলো বড়ই স্বার্থপর। যাকে বিশ্বাস করে কষ্টের কথা বলবে, দেখবে সুযোগ বুঝে সেই তোমাকে কষ্ট দেবে। সারাদিন তুমি যাকে নিয়ে ভাবো, সে কি আসলে তোমাকে ভাবে? তোমার কথা একবারও ভাবে না, কখনো না। কারণ মানুষ মানেই স্বার্থপর। তুমি যাকে নিয়ে ভাঙতে ভেবেছ, দেখো তাকে সে অন্য কাউকে নিয়ে ভাবছে। এটাই স্বার্থপর জীবন, এটাই স্বার্থপর পৃথিবী। তুমি যার পিছনে ছুটবে, সে ছুটবে অন্য কারোর পিছনে, তোমার পিছনে ছুটবে না। তাই সময় থাকতে নিজেকে বদলাও, নিজেকে বাঁচতে শিখাও, নিজের জীবনকে নিয়ে শিখতে থাকো, নিজের জীবনটাকে গড়ে তোলো, সুন্দরময়ভাবে জীবনটা গড়ে তোলো, যেন তোমাকে তুমি যার পেছনে ঘুরতেছো সে যে ভাবে আমি কাকে ছেড়ে চলেছি, হায় আমি কাকে ছেড়ে চলে আসছি। আজ এই।